শুভ বিজয়া। শোনো বলি কানে কানে অডিও স্টোরিতে শুরু হচ্ছে আমাদের আজকের বিশেষ নিবেদন, দশমীর দিনে বিসর্জনের রহস্য। ষষ্ঠী থেকে নবমী রাত ভোর আনন্দ, উল্লাস, ঢাকের বাদ্য, ধুনুচি নাচ আর ভোগের গন্ধে ম ম করে ওঠে চারিদিক। কিন্তু সেই উৎসবের রং ফিকে হতে না হতেই হাজির হয় দশমী। দশমী মানেই বিদায়ের সুর, দশমী মানেই মন খারাপের পালা, দশমী মানেই ছুটি কাটিয়ে এবার ব্যস্ত জীবনে ফেরার পালা, আর সঙ্গে সঙ্গে মা দুর্গাকে বিদায় জানানোর পালা, কৈলাসের পথে রওনা করার পালা। কিন্তু প্রশ্ন হচ্ছে, এক বছর ধরে যে দেবীকে ঘিরে এত অপেক্ষা, এত আয়োজন, এত আনন্দ, এত আবেগ, সেই মাকে কেন বিসর্জন দেওয়া হয়? হিন্দু শাস্ত্র মতে আমাদের এই মানব শরীর গড়ে উঠেছে পাঁচটি উপাদান দিয়ে: আকাশ, বায়ু, অগ্নি, জল আর মাটি। তাই নিরাকার ঈশ্বরকে সাকার রূপ দেওয়ার জন্যই আমরা মাটি দিয়ে প্রতিমা গড়ি এবং প্রাণ প্রতিষ্ঠার মাধ্যমে সেই প্রতিমাই হয়ে ওঠেন দেবী দুর্গা। কিন্তু উৎসব শেষ হলে উৎসব শেষ হলে প্রতিমাকে ফেরাতে হয় তার মূল উৎসে, যেখান থেকে তিনি এসেছেন। সেই মাটি, সেই জলেই তাকে বিলীন করতে হয়। এভাবেই সাকার রূপ থেকে দেবী আবার ফিরে যান তাঁর নিরাকার রূপে।
তত্ত্ব যাই হোক না কেন, একটাই কথা সত্যি, ঠাকুর থাকবে কতক্ষণ, ঠাকুর যাবে বিসর্জন। এবং সেই সত্যিকে বুকে নিয়েই বাংলার মানুষ আবার অপেক্ষার দিন গুনতে থাকেন নতুন উৎসবের, নতুন আনন্দের, নতুন আশার আলোর। আর অন্যদিকে নবমী পোহালেই নীলকণ্ঠ পাখি কৈলাসে উড়ে গিয়ে বাবা মহাদেবকে জানান দেয়, মা উমা তাঁর সন্তানদের নিয়ে এবার ঘরে ফির। আপনারা এতক্ষণ শুনছিলেন শুভ বিজয়া উপলক্ষে শোনো বলি কানে কানে অডিও স্টোরিতে আমাদের বিশেষ নিবেদন, দশমীর দিনে বিসর্জনের রহস্য। পাঠে আমি রীতা পালচন্দ্র। কেমন লাগলো আমাদের আজকের এই বিশেষ নিবেদন? কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এই রকম আরও অনেক নতুন নতুন গল্প শুনতে চাইলে আমাদের শোনো বলি কানে কানে অডিও স্টোরি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আমাদের পরবর্তী গল্প সবার প্রথমে আপনি শুনতে পান। আমাদের গল্পগুলো আপনাদের ভালো লাগলে, মন ছুঁয়ে গেলে একটা লাইক এবং শেয়ার করে আমাদের পাশে থাকুন। কথা দিচ্ছি, নিরাশ হবেন না। তাহলে আজ আসি, সকলে খুব ভালো থাকবেন। আর হ্যাঁ, একেবারেই শুনতে ভুলবেন না কিন্তু, শোনো বলি কানে কানে অডিও স্টোরি ইউটিউব চ্যানেল, কারণ কান পাতলেই গল্প গুজব। শুভ বিজয়া। ধন্যবাদ।